সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান,
তোমাদের দাবি দাওয়াগুলো, অভিযোগগুলো দাবিগুলো সুন্দর করে বলো,
টিচার আমরা সবাই নেই তাহলে।
স্যার যেটা বলছে,
আপনি সামনে দাঁড়ান, সামনে দাঁড়ান,
ইংরেজি বিভাগ স্যার, আমরা যখন ইংরেজি বিভাগে ছিলাম, আসাদ নামের একটা স্যার আসছে।
আপনি একটু ঘোরেন, একটু ঘোরেন। হ্যাঁ বল,
যে বলতে পারো সে সুন্দর করে বলো।
একজন বলেন, একজন বলেন, একজন বলেন।
স্যার, আমরা যখন আমাদের এক স্যার আসছিল, আসাদ স্যার, সে ইন্টারমিডিয়েট পাস হয় কিভাবে আমাদের অনার্সের ক্লাস নিতে পারে সেটা একটু বলবেন আপনি।
আমার কাছে যখনই অভিযোগ আসছে সাথে সাথে আমরা চাকরি থেকে বরখাস্ত করে দিচ্ছি, বুঝছো?
আপনি কি না দেখে কি নিয়োগ দিয়েছেন?
নিয়োগটা হলো কিভাবে? এখানে সে ক্লাস করার সুযোগটা কিভাবে পেল?
আপনি একজন অধ্যক্ষ, না দেখে কিভাবে নিয়োগ দিয়েছেন
আমি বলি, কেউ যদি কোনো কাগজপত্র দেয়, না না, কেউ যদি কোনো কাগজপত্র দেয় এবং এটার উপর অভিযোগ আসে, আমরা সেটা তদন্ত করে দেখছি যে অভিযোগ সত্য বা মিথ্যা।
বলেন? জাল সার্টিফিকেট আপনারা শিক্ষক চেক করবেন না?
আমাদের কাছে মনে হলো সন্দেহজনক, আমরা ওই টিচারকে আর রাখি নাই, আমরা সসম্মানে বিদায় দিয়ে দিচ্ছি।
কোনো তদবিরে ঢুকছে কিনা?
না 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 না, আমরা এই যে এবারও কি আসো কোনো স্টুডেন্ট রসিদ ছাড়া ফর্ম ফিল আপ করছো? কেন রসিদ ছাড়া করবা কেন? এর জন্য
এটা বলেন,
আমি কোনো ফ্ল্যাট ব্যবসায়ী নই, প্রথম কথা। আর আমি বলি, আমরা আমাদের কলেজের কিছু টিচাররা মিলে আমরা একটা জমি কিনেছি, একটা শেয়ার করে। আমরা ফ্ল্যাট ব্যবসায়ী না বাবা, এটা বললে ভুল হবে। আমি বললাম যার মাধ্যমে কিনছি সে আসছে, আমরা কিন্তু এটা আমরা ব্যবসার জন্য না। আমাদের টিচাররা অল্প অল্প করে টাকা জমা দিয়ে সঞ্চয় দিয়ে একটা শেয়ার কিনছে অনেকেই। এটা তো ব্যবসা না বাবা, ঠিক আছে? এটা তো ব্যবসা না। তোমাদের টিচাররা এখানে কি মাথা গোঁজার ঠাঁই দরকার নাই? তোমাদের টিচাররাই এখানে কোনো ব্যবসায়ী না বাবা, ব্যবসার উদ্দেশ্য কেনা হয় নাই। আর এমন কি তোমরা যদি আমাকে দেখাইতে পারো যে আমি কোনো ব্যবসায়ী বা ব্যবসা প্রতিষ্ঠান আছে আমার, ভিডিওতে আমার একটা ভিডিওতে একজন আসলো, আমি তো বললাম যে আমাদের টিচাররা মিলে এক জায়গায় একটা জমির আমরা শেয়ার নিচ্ছি, এটা তো আমার ব্যবসা না। এই যে টিচাররা আসে, এই যে জিজ্ঞাসা করো, এটা আমার তো একা না, ঠিক আছে? একটা শেয়ার সবাই নিতে পারে, এটা আমি টিচার কেন, তোমরাও নিতে পারো, অন্য যে কোনো চাকরিজীবীরাও নিতে পারে।
এটা অনেকেই বলে যে এটা ব্যবসা, ব্যবসা না, আমরা নিজেরা একটা জমি নিয়ে, ঠিক আছে, সেটা আমরা কাজ করার চেষ্টা করছি। ব্যবসা মানে তাহলে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, আমি সেখানে, ঠিক আছে, ইনভেস্ট করছি, তোমরা দেখো এরকম কোনো কিছু আছে কিনা। তা তোমরা আমি আবারও বলি, তোমরা যাই বলো, আমার মেয়েটাও তোমাদের মতোই কলেজে পড়ে, তোমরা আমার মেয়ের মতো। না না, আমি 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 চেষ্টা করি সব সময় সবার সাথে ভালো ব্যবহার করতে। তারপরেও আমি বলি, তারপরেও তোমরা যদি কোনো কারণে আমার কথায় কেউ অসন্তুষ্ট হয়ে থাকো, আমি তো তোমাদের বাবার মতো, ঠিক আছে, তোমরা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর তোমাদের যদি অন্য কারো কারো ব্যাপারে অভিযোগ থাকে সেগুলো দাও, আমরা ওই সংশ্লিষ্ট টিচারের সাথে বসবো, কারো আচরণ যদি সমস্যা হয় সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। কোনটা বলো?
স্যার, অনেক শিক্ষক বলছে আমাদের দাবি অযৌক্তিক, অনেক শিক্ষক বলছে আমাদের দাবি অযৌক্তিক, অযৌক্তিক ভাবে আমাদেরকে তাড়ায় দিছে।
আমি বলি, এইখানে আমরা 80 জন শিক্ষক, 80 জন শিক্ষক, তোমরা একটা মনে রাখো, 80 জন শিক্ষক, 80 জনের বক্তব্য দিছে 80 রকম হবে। কারণ সবার বক্তব্য শুনে এইটা কিন্তু আমার উপর তোমরা দায় দিতে পারো না, এক একজনের মন মানসিকতা।
আপনার কাছে আছে, আপনি যদি একটু শুনেন কাইন্ডলি। স্যার, আপনি এক সাবজেক্টের জন্য একটু মাইকটা স্যার, কাইন্ডলি একটু যদি আমাদের মাইকটা দেন। স্যার, আমাদের আপনি প্রথমে 3000 টাকা পার সাবজেক্ট রিটেকের দেওয়ার পরে আমরা আপনার কাছে আমাদের দাবি জানাই যে আমরা এত টাকা প্রদান করতে পারবো না। পরবর্তীতে আপনি 1500 টাকা করে দেন এবং 15ই আগস্টের পর যখন ফর্ম ফিল আপের তারিখটি অতিবাহিত হয় তখন আপনার অফিসের কর্মচারীরা 2000 টাকা পার সাবজেক্ট রাখে এবং বলে যে আমরা যখন প্রশ্ন করি 500 টাকা কিসের, তখন সে বলে জরিমানা। আমরা বললাম কিসের জরিমানা? বলে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জরিমানা ধার্য করা হয়েছে। কোথায় স্যার? আমরা তো এমন কোনো নোটিশ পেলাম না। আর 500 টাকা কেন নিয়েছেন স্যার? আমাদের কাছে রসিদ বই আছে স্যার। স্যার, আমার কাছে থেকে রিসিপ্ট ছাড়া টাকা নেওয়া হয়েছে। আমি ইনফর্ম দেওয়ার জন্য গেছি একটা ইনস্টিটিউট, সেটার জন্য 2500 টাকা নেওয়া হয়েছে, আমাকে রিসিপ্ট দেওয়া হয়েছে 500। কেন স্যার, কেন?
আচ্ছা, তোমাদের আরো অভিযোগ হলো যে 1500 জায়গায় 2000 বা, ঠিক আছে, আমি তো নির্দেশনা দিছি তোমাদের সামনে, দেই নাই? আচ্ছা, আমি কি নির্দেশনা দিয়েছিলাম? আমি নির্দেশনা দিয়েছি, যদি এই নির্দেশের বাইরে, প্লিজ, আমার নির্দেশনার বাইরে যদি অফিস কোনো কাজ করে, তোমরা আমাকে জানাতে পারতা, কিন্তু আমি জানি নাই। যদি অফিস যেহেতু নির্দেশনার বাইরে কাজ করছে, যারা কাজ করছে ওরা দায়ী হবে এবং এর জন্য তাদেরকে শাস্তি ভোগ করতে হবে, ঠিক আছে?
মাইকে দাও, মাইকে কথা বলো।
যদি শোনো, এইখানে এবং তোমরা তো আমাকে বলতে পারতা যে স্যার আপনি বললেন 1500 নিতে, আপনার অফিস আজকে 2000 নিল।
500 টাকায় 2500, 500 টাকায়।
না, এইটা করলে তো তোমরা আমাকে জানাতে পারতা, ঠিক না? আমাকে যদি না জানাও বা কেউ, আচ্ছা, তারপরেও যদি কারো কাছ থেকে বেশি নিয়ে থাকে কোনো অভিযোগ করা, আমরা সেই অভিযোগগুলো প্রমাণ করব। যারা বেশি নিছে আমরা অবশ্যই ওদেরকে শাস্তির মধ্যে নিয়ে আসবো।
আচ্ছা তুমি বলো,
স্যার, আমি বলি,
বাবা দেশে একটু বলুন।
স্যার, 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 আমি বলি, স্যার, যখন আমাদের কাছ থেকে 2500 টাকা নেওয়া হয় 500 টাকায়, আমি জিজ্ঞেস করলে বলে কি প্রিন্সিপাল স্যারকে স্যার জিজ্ঞেস করো, কিন্তু আপনার রুমের সামনে আব্দুল খালেক না কি নাম ওনার, উনি দাঁড়িয়ে থাকে না, ঢোকা যাবে না, দাঁড়াও এখানে ঢোকা যাবে না। কেন প্রিন্সিপাল স্যার রুমে ঢুকতে পারবে না? বলে একজনের উপরে ঢুকো। হ্যাঁ, এটা কেমন অধিকার? হ্যাঁ স্যার, আমি বলে শেষ করি স্যার। তারপরে আপনার কাছে আমি নিজে কতজন মানুষ নিয়ে আসছি স্যার, আমাদের ক্লাসরুমে কি হবে স্যার, এটা ঠিক করে দেন স্যার, আমাদের ক্লাসরুম আমরা বাচ্চাদের করতে পারি না স্যার, আমাদের সাঁতারে দেবো স্যার। আপনি তখন বলছেন যে হ্যাঁ হবে হবে তোমাদের দিব, কিন্তু সেম কাজ আমাদের করতে হয় কেন স্যার? আপনি কথা দিয়ে কেন কথা রাখতে পারেন না? এটা এক।
ক্লাসরুমের সমস্যা কি?
স্যার, আপনার কাছে আমি নিচে ও দেখেন আপনার মনেই নাই, দেখেন আপনার মনেই নাই যে কি হয়েছে।
তো মনে থাকবে, বলো, সমস্যা নেই, বলো।
স্যার,
একজন বলো, মেয়েরা একজন বললে ভালো হবে, একজন বলো।
স্যার, আমরা নাম বলবো। পরীক্ষার জন্য আপনি নকল করার জন্য টাকা নিয়েছেন, সেই কথা আপনার মনে আছে? আমাদের কি উন্নয়ন করতে হবে সেই কথা আপনার মনে নাই। আপনার রুমে বসে আপনি নিজের ফ্ল্যাট কেনার দালালি করেন, সেই কথা আপনার মনে আছে। আমাদের কি কি উন্নয়ন করতে হবে সেটা মনে নাই। আপনি হাসি দিয়ে বললে তো হবে না স্যার। ওই যে ব্যানার সবাই সবার দৃষ্টি আকর্ষণ করছে, ওখানে লেখা আছে কলেজ অফিসে ফ্রি আমাদের সুব্যবস্থা রয়েছে। আপনি আমাকে একজন শিক্ষার্থী দেখান যার ফ্রি চলে। আপনি আমাকে দেখান, দেখাইতে পারবেন আপনি? আপনাকে 25,000 টাকা নিয়ে গেলে আপনি বলেন 1000 টাকা কম, 500 টাকা কম। আমি 24,000 টাকা দিতে পারলে 500 টাকা দিতে পারবো না। আপনি আমাকে সেই কথা বলেন, আপনি 500 টাকার জন্য কি আপনার কাছে গেছি? আর আপনি আমার সাথে কেন টাকা সবাই সেই টাকা আপনার পকেটে ঢুকে কেন? আপনার পকেটে ঢুকে? কলেজ ফান্ডে কত টাকা ঢুকে? কলেজের কি উন্নয়ন করছেন আপনি? 6 বছরে ধরে আপনি প্রিন্সিপাল হয়েছেন, 6 বছরে কলেজে কি করছেন? একটা ওয়াশরুম ভালো না। কার ওয়াশরুম ভালো? আপনার ওয়াশরুম ভালো। আপনার ফ্যাসিলিটি দরকার। আপনার রুমে এসি আছে। আমাদের সেটার জবাব চাই। আমরা সেটার জবাব চাই। আপনি পদত্যাগ এখন না করলে সেই পরবর্তীতে আমাকে নিজে থ্রেট দেওয়া হয়েছে, আমি ফোর্থ ইয়ার পাস করতে পারবো না। আমি ডিপার্টমেন্টে।